সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলায় সবচেয়ে ভালো লাগবে দিগন্ত বিস্তৃত হাওরের মাঝখান দিয়ে এই রাস্তাটা। এই হাওরের নাম হচ্ছে নুল্লা হাওর। জগন্নাথপুর উপজেলা শেষ হলে খালের ওই পাড়টা হচ্ছে দিরাই উপজেলা। এদিকে সবগুলো উপজেলায় হাওর। এটা হচ্ছে দিরাইয়ের রায় বাঙালি হাওর।
তোমার কয় টাকা দেয় হাজিরা?
1.5 মণ ধান।
এই ছেলেটা হচ্ছে কাউবয় বা রাখাল বালক। পুরা সিজন এই গরুগুলা লালন পালন করবে। প্রতি একটা গরুর বিপরীতে 1.5 মণ করে ধান তাকে দেওয়া হবে। এদিকে প্রচুর গরু দেখা যায়, এমনকি রাস্তাগুলো পর্যন্ত প্রায় গরু আটকিয়ে দিচ্ছে। এখন আমরা আবার নুল্লা হাওর হয়ে সিলেটের দিকে যাব। নুল্লা হাওরের মাঝখান দিয়ে এই রাস্তাটা যে কাউকে বিমোহিত করবে, কারণ এমন রাস্তা বাংলাদেশে খুবই কম দেখা যায়। আমরা চলে আসলাম দক্ষিণ সুনামগঞ্জ বা শান্তিগঞ্জ উপজেলা। এই উপজেলার সবচেয়ে বিখ্যাত হচ্ছে এই পাগলা মসজিদ।